আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমে আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছান। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে রাসূল আপনি পৌঁছান। ফামা বাল্লাগতা রিসালাতা, যদি আপনি না পৌঁছান তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। এই রিসালাতের দায়িত্ব পালন রাসূলকে সম্বোধন করে আল্লাহর পক্ষ থেকে তিনি বলেছেন। এখন এই কাজটা করবে ওলামায়ে কেরাম, এবং কোন মুসলিম যদি একটাও কথা, শরীয়তের একটা বিধানের কথাও যদি কেউ জানে, তাহলে সে অন্যের কাছে পৌঁছে দেওয়া তার নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, যে এই বিষয় সম্পর্কে আমার এই জানা আছে, আল্লাহ রাসূল এই কথা বলেছেন, এই কথাটা আমি আপনার কাছে পৌঁছে দিলাম। এবার মানা আর না মানা আপনার এখতিয়ার। মানলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, না মানলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এটা আমাদেরকে সকলকে পৌঁছে দিতে হবে এই দায়িত্ব। এজন্য বলা হয়েছে যে নবীগণ যে কাজটা করেছিলেন এই কাজটা ওলামায়ে কেরাম করবেন, আর নিজের জীবনে ইসলাম গ্রহণ করার পরে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালাবেন এবং আমার আশপাশ, আমার সমাজ যারা আছে তাদেরকে দ্বীনি এই মেসেজটা পৌঁছে দিতে হবে, তাদেরকে আহ্বান করতে হবে। আমি মুসলিম হিসাবে অপর মুসলিমের কাছে আমার জানা বিষয়টা অন্যের কাছে পৌঁছে দিতে হবে। এটা ওলামায়ে কেরাম ওয়াজ নসিহতের মাধ্যমে করে থাকেন, তাবলীগের মাধ্যমে করে থাকেন, আবার নসিহতের মাধ্যমে করে থাকেন, বিভিন্ন লিখনির মাধ্যমে করে থাকেন, বিভিন্ন মাধ্যমে এই দ্বীনটাকে প্রচার করে থাকেন। একটি কথা না বললেই নয়, তাবলীগ বলতে আমরা হয়তো অনেকে অন্যরকম বুঝতে পারি। তাবলীগ করতেই হবে, তাবলীগ করতেই হবে। এই তাবলীগটা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে তাবলীগ করতে হবে। কোন ব্যক্তির স্বপ্নের পাওয়া তাবলীগ দিয়ে সঠিক ইসলাম কায়েম করা সম্ভব না, কশ্চিন কালেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে দাওয়াতি কাজ করেছেন সেই পদ্ধতিতে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। তাহলে আমরা আমাদের দায়িত্বটাকে পালন করতে পারব। উম্মতে মুহাম্মাদিয়ার অন্যতম একটি দায়িত্ব হলো, আল্লাহর পক্ষ থেকে সে ঘোষণাটা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া ইউমিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের জন্য পাঠানো হয়েছে, যে তোমাদেরকে পাঠানো হয়েছে, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বাহির করা হয়েছে, পাঠানো হয়েছে, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের উপদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অন্যায় থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করবে। এই হচ্ছে দাওয়াতি কাজ। প্রথমে বলছেন কি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বাহির করা হয়েছে, তোমাদের সর্বশ্রেষ্ঠ জাতি তোমাদেরকে বাহির করা হয়েছে, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের, ভালো কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অন্যায় কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে, ওয়া ইউমিনুনা বিল্লাহ, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা ইমানদার হয়ে থাকো, তাহলে কি করবে? এই কাজটা করবে। কাজটা কি? ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ। আর ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কওমে অসংখ্য নবী ও রাসূল পৃথিবীতে পাঠিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আরো বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত, এমন একটি দল থাকবে যারা কি করবে? ইলাল খাইর, কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে। যা তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, এমন একটা গোত্র থাকবে যারা কি করবে? কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে। যেই কাজটা ভালো, মঙ্গল, কল্যাণ, ওই দিকে মানুষকে আহ্বান করবে।
আনিল মুনকার, এবং অন্যায় থেকে মানুষকে বাধা প্রদান করবে। যদি তোমরা এই কাজটুকু করে থাকো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুফলিহুন, তাহলে তোমরা সফল কামী হতে পারবে। সফল কামী কি? সফল কামের অপর নাম হচ্ছে জান্নাত। তোমরা জান্নাতি হতে পারবে যদি এই কাজটুকু করতে পারো। কাজটা কি? সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। সৎ কাজের আদেশ, ভালো কাজের আদেশ, কল্যাণ যে কাজটা সেদিকে মানুষকে আহ্বান করা, আর অকল্যাণ থেকে যা মানুষকে ক্ষতিগ্রস্ত করবে ওই পথ থেকে মানুষকে বাধা প্রদান করা। এই কাজটা যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হবে সফলকামী, অর্থাৎ তারাই হবে জান্নাত। এবারে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হলো যে তোমরা সৎ কাজের আদেশ করবে আর অন্যায় নিষেধ করবে। এখন যদি আমাদের মাঝে কেউ অন্যায় করতে দেখি, এখন আমাদের করণীয় কি? করণীয় একটা আছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম ফালইউগাইয়ির বিয়াদিহি, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যালিকা আদআফুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম, তোমাদের মাঝে যদি কেউ অন্যায় করতে দেখো, অন্যায় যদি তুমি করতে দেখো, মান রাআ মিনকুম ফালইউগাইয়ির বিয়াদিহি, তাহলে তুমি হাতে বাধা প্রদান করবে। কিসে? হাতে বাধা প্রদান করবে। বিয়াদিহি, হাত, হাত দ্বারা পদে তাকে বাধা প্রদান করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি, হাত দ্বারা বাধা দেওয়ার যদি শক্তি সামর্থ্য না থাকে, ক্ষমতা যদি না থাকে, তাহলে ফাবিলিসানিহি, জবান দ্বারা, মুখ দ্বারা তাকে বাধা প্রদান করবে। প্রথমে হাত দ্বারা বাধা প্রদান করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপরে বলেছেন কি, ফাবিলিসানিহি, জবান দ্বারা, মুখ দ্বারা মানুষকে বাধা প্রদান করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি, তাও যদি সম্ভব না হয়, হাতের দ্বারা বাধা দেওয়া সম্ভব না, মুখের দ্বারাও বাধা দেওয়া সম্ভব না, এমনটাই যদি হয়, ফাবিকলবিহি, তাহলে অন্তরে ঘৃণা করবে, অন্তরে ঘৃণা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা ঈমান, এটা হচ্ছে ঈমানের 70টি শাখা একেবারে সর্বনিম্ন একটি শাখা। ঈমানের শাখা 70টা, এর মধ্যে সর্বনিম্ন শাখা হচ্ছে কোনো অন্যায় কাজ করতে হলে প্রথমে বাধা হাত দ্বারা দিবে, সম্ভব না হলে জবান দ্বারা বাধা দিবে, সম্ভব না হলে অন্তরে ঘৃণা করবে যে এই কাজটা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে, আল্লাহ এবং তার রাসূলের নিষিদ্ধ কাজ, এই কাজটাকে অন্তর দ্বারা ঘৃণা করবে। আর অন্তর দ্বারা ঘৃণা করা হচ্ছে ইমানের 70টি শাখার সর্বনিম্ন একটি শাখা। এবারে আপনি যখন কোনো ভালো কাজের আদেশ করবেন, মন্দ কাজ থেকে নিষেধ করবেন, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আমারা বিল মারুফি সাদাকা ওয়া নাহিয়া আনিল মুনকার সাদাকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো কাজের নির্দেশ দেওয়া এটা একটা সাদাকা হিসেবে গণ্য হয়ে যাবে। ভালো কাজের নির্দেশ দেওয়া, ভালো কাজের আদেশ করা, এটা সাদাকা করলে যেই নেকি আপনি পাবেন, দান সাদাকা করলে যেই নেকি আপনি পাবেন, ভালো কাজের আদেশ করলে এই পরিমাণে নেকি আপনি পাবেন। কথাটা ক্লিয়ার বুঝছেন তো? ভালো কাজের আদেশ করলে, ভালো কাজের প্রতি মানুষকে আহ্বান করলে, ভালো কাজের দিকে মানুষকে ডাকলে যেই নেকি আপনি পাবেন, দান সাদাকা করলে যেই নেকি পাবেন, ওই ভালো কাজের দিকে মানুষকে ডাকলে আপনি ওই পরিমাণ নেকি পাবেন। ওয়া নাহি আনিল মুনকার সাদাকা, আর মানুষকে অন্যায় থেকে বিরত থাকার জন্য তাকে উপদেশ দেওয়া, নসিহত করা যদি আপনি করে থাকেন, অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য তাকে উপদেশ দিয়ে থাকি, তাহলে এই অন্যায় কাজ থেকে বাধা দেওয়াটাও সাদাকা। অন্যায় কাজ থেকে যে আমি বাধা দিলাম, এইটাও আমি সাদাকার নেকি পাবো। কথাটা ক্লিয়ার বুঝছেন? দান সাদাকা করলে অনেক নেকি হয়, আমরা জানি দান সাদাকা করাতে অনেক নেকি হয়, কিন্তু দান সাদাকা করার নেকি আপনি পাবেন ভালো কাজের আদেশ করলে পাবেন, এবং অন্যায় কাজ থেকে বিরত রাখলেও আপনার কথা যদি কেউ অন্যায় কাজ থেকে বিরত হয়ে যায়, তাহলে আপনি নেকি পাবেন। তাহলে আমাদের কি করতে হবে? ভালো কাজের আদেশ করতে হবে, অন্যায় কাজের বাধা প্রদান করতে হবে, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই দাওয়াত আপনার আমার সকল মুসলমানের জন্য অপরিহার্য। যদি আমরা এই দাওয়াতি কাজটি করতে পারি, আমাদের সৌভাগ্য, আমরা সফলকাম হতে পারবো, আমরা জান্নাত লাভ করতে পারবো। আল্লাহ আমাদেরকে জান্নাত লাভ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। والله لأن يهديك رجلا واحد خير لك من حمر النعم। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, তোমার মাধ্যমে যদি একজন মানুষ হেদায়েত লাভ করে, তুমি যে সৎ কাজের আদেশ করেছো, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করেছো, এই বাধা প্রদান করার মাধ্যমে যদি কেউ যদি একজনও হেদায়েত লাভ করে, একজনও সঠিক পথে আসে, তাহলে খায়রুল লাকা মিন হুমরিন নিয়ামে, একটা লাল উট, লাল উটের চাইতেও আরো তোমার উত্তম হবে, লাল উটের চেয়েও আরো উত্তম বলে গণ্য হবে যে তোমার কথায় যদি মানুষ হেদায়াত নসিব হয়, তোমার কথা যদি মানুষ সঠিক পথের সন্ধান পায়, তাহলে একটা লাল উটের যে মূল্য, তোমার এই কথায় হেদায়েতপ্রাপ্ত মানুষ যে হলো, এই হেদায়েতপ্রাপ্ত মানুষ হওয়ার কারণে একটি লাল উটের যে মূল্য, তোমার এই দাওয়াতের মাধ্যমে তুমি এই পরিমাণে নেকি পাবে। শুধু অনুবাদটুকু করছি, বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করলে সময় প্রয়োজন। যতটুকু সারসংক্ষেপ বলা হচ্ছে, আমরা মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শুনব। তাহলে আশা রাখি আমাদের এই শ্রবণ করাটা উপকারে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ, ওয়া মান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি আসামি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো ভালো পথের আহ্বান করে, তবে যত মানুষ তার অনুসরণ করবে, আপনি একজন ভাইয়ের ভালো কাজের দিকে আহ্বান করলেন, আপনার এই আহ্বানে যত মানুষ অনুসরণ করবে, যত মানুষ সঠিক হেদায়েতপ্রাপ্ত হবে, বলা হয়েছে যে তারা অনুসরণ করে যেই পরিমাণে নেকি পাবে, তারা সকলে অনুসরণ করে যেই পরিমাণে নেকি তারা পাবে, আপনি দাওয়াত দেওয়ার কারণে সেই সকলের সমপরিমাণ নেকি আপনার আমলনামায় দেওয়া হবে।
কথাটা আবার ক্লিয়ার বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি, যদি কোনো ব্যক্তি কোনো ভালো পথে আহ্বান করে, যত মানুষ তার আহ্বানে সাড়া দিবে, অনুসরণ করবে, অনুসরণ করার কারণে যত নেকি সকল মানুষের হবে, আপনি যে তাকে দাওয়াতি কাজ করলেন, দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার কারণে যে সে সঠিক পথের সন্ধান পেল, এই সন্ধান পাওয়ার কারণে তারা নেকি পাবে। সকল মানুষ যেই পরিমাণে নেকি পাবে, আপনি দাওয়াত দেওয়ার কারণে সকল মানুষের নেকি আপনার আমলনামায় দেওয়া হবে। তাইলে দাওয়াত দেওয়ার প্রয়োজন আছে তো? একজন মুসলিম ভাই, মুসলিম ইমানদার, সালাত পড়ে না, সিয়াম রাখে না, অন্যায় কাজ করে, তারপরে আপনার কি বলে, সুদ খায়, ঘুষ খায়। আমার জানা আছে যে আমি এই সালাত না পড়লে কি হয়। হয়তোবা মুসলিম ঠিক, আরেকজন ভাই জানে না যে সালাত না পড়লে কি হয়ে যায়, সালাত না পড়লে কি হয়, এই কথাটুকু হয়তো তার জানা নাও থাকতে পারে। আপনি আমি যে বললাম সালাতের কথা, সালাত আদায় করে দিলে কি পাবে, আমি তাকে যে দাওয়াত করলাম, দাওয়াত করার কারণে সালাত পড়ে যেই পরিমাণ নেকি পাবে, আমিও দাওয়াত করার কারণে সেই পরিমাণ নেকি পাবো।